কি ছোটোবেলায় এরকম ডুবিয়েছেন লেকের পানিতে বা গ্রামের খাল বিলে? ছোটোবেলা একটা সময় কেটেছিল শৈশব, কিছু সময় গ্রামে, সেখানে আমি প্রচণ্ড পরিমাণে ডুবিয়েছি। কেমন লাগলো ভিডিওটি? আর jp entertainment-এর সাথেই থাকবেন এবং শেয়ার করে জানিয়ে দিবেন সবার মাঝে। আমি চেষ্টা করি আপনাদেরকে এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো সুন্দর একটি লেকের ভিডিও, অনেকে গোসল করছে দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম যে ছোট্ট একটা শর্ট করে আপনাদেরকে দেখিয়ে দিই। আসলে খুব আনন্দ কিন্তু, এটা খুবই আনন্দমুখর একটা পরিবেশ। ছোটোবেলা যদিও এভাবে লেকে আসা হয়নি, তবে গ্রামে ছিলাম যখন, তখন এভাবে পানিতে গোসল করেছিলাম। বিশেষ করে আমাদের গ্রামে তিতাস নদীতে গোসল করেছি, সেই অভিজ্ঞতাটা আছে। তো লেকের পাশে ভিডিওটা গোসল করা দেখি ভিডিও না করে থাকতে পারলাম না। তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দিয়ে রাখবেন যেন নেক্সট আপডেট আসলে জানতে পারেন। আর jp entertainment আনন্দের একটা চ্যানেল, সেখানে আনন্দের অনেক কিছু প্রকাশ করা হয়। এর সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় jp entertainment-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।